আজকে আবারও এসেছি রনি ক্লথ স্টোরে। আর রনি ক্লথ স্টোরে এর আগেও ভিডিও ছিল, আপনারা দেখেছেন। আর সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসলে ভাইয়ারা আমাদেরকে আপনাদেরকে জন্য ভিডিও দেয়। অনেক সুন্দর সুন্দর কাপড় নিয়ে এসেছে ভাইয়ারা। আর প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর, এগুলো প্রিন্ট নতুন এসেছে ভাইয়া, আলিশা জর্জেট। এগুলো হচ্ছে আলিশা জর্জেট, অনেক সুন্দর সুন্দর কাপড়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চলে, যেখান থেকে নিতে পারবেন। দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর। আমি ভাইয়ার সাথে কথা বলবো। ভাইয়া আজকে কি দেখবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে আপনাদের জন্য হচ্ছে আলিশা গজ কাপড়।
জি, আলিশা জর্জেট।
হ্যাঁ, আলিশা জর্জেট থাকবে।
জি,
প্রথমে কালারটা শুরু করতেছি পিএস কালার দিয়ে আমরা।
পিএস কালার দিয়ে, ওয়াও, অনেক সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করলাম। এগুলো কাপড়গুলো অনেক সুন্দর সফট, আর এগুলো কোনো কাশ ইনার দিতে হবে না। দেখেন ইনারের ঝামেলাটা নাই। আর কাপড়গুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সফট।
পরিপূর্ণতা হবে কি, এগুলো কাপড় দিয়ে আপনারা হচ্ছে জামা পায়জামা যেটা চলতেছে টু পিস চলতেছে এখন, এটাই ভালো হবে।
আর এগুলো বর থাকবে সাড়ে তিন হাত বর। জি
টু পিসের জন্য আপনাদের লাগবে হচ্ছে সাড়ে তিন গজ কাপড়, আর হচ্ছে কট সেটের জন্য কাপড় লাগতেছে এখন বেশিরভাগ চলতেছে টু পিস আর হচ্ছে কট সেট।
জি
কট সেট কাপড়ের জন্য হচ্ছে চার গজ কাপড় লাগবে, আড়াই গজ, আর নিচের স্যালোয়ার হচ্ছে দুই গজ, দেড় গজ।
জি এগুলো বোরখা, আবায়া, ওই যে ভাইয়া টু পিস কথা বললো, ওগুলো সৌন্দর্য লাগবে। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর। আর এগুলো কাপড়ে কি ইনার লাগে না। আর এর আগে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন রনি ক্লথ স্টোরের কাপড়গুলো অনেক সুন্দর সফট হয়, আর কাপড়গুলো মার্শাল্লাহ ভালো হয়। কেননা আপনারা মোবাইলটা যেটা দেখবেন সেরে পাবেন, মোবাইলে যেতে দেখবেন সেরে পাবেন। আর কালারগুলো একটু দেখবেন ভাইয়া, কালারগুলো একটু দেখাবেন। যে আমরা এখন কালারগুলো দেখবো ভাইয়াদের। কালারগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে। আর কাপড়গুলো অনেক সুন্দর সব, সেটা আপনারা জানেন। কালারগুলো এক সাইড আমাদের দেখান। এই যে এটা হচ্ছে আপনি মিষ্টি কালারের মধ্যে ফুল, অনেক সুন্দর। আর কাপড়গুলো অনেক সুন্দর সফট। আর এগুলো আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে যারা পরিচিত এর আগেও নিয়েছেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না। যারা অপরিচিত তাদেরকে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে। আর এগুলো বড় থাকবে সাড়ে তিন হাত বড়। এগুলো হচ্ছে আলিশা জর্জের সবচেয়ে ভালো উন্নত মানের কাপড়। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, তাহলে সবসময় আপনার নতুন নতুন কাপড় দেখতে পারবেন। আমাদের প্রতিদিনকে প্রতিদিনই ভিডিও ছাড়া হয়, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের কাপড়। আর কাপড়গুলো মার্শাল্লাহ অনেক সুন্দর, যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে কাপড়গুলো অনেক সুন্দর। আর প্রিন্টগুলো দেখবেন মার্শাল্লাহ অনেক সুন্দর। এর ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা ফুল, ফুলগুলো দেখেন অনেক সুন্দর। আর এটা যেটা চাবেন সেটাই পাবেন, কেননা এখানে কোনো ভোগিচুগি ব্যবসা হয় না, যেটা আপনি দেখানো হয় সেটাই দেওয়া হয়। আর যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন। এটা হচ্ছে বড় প্রিন্ট, প্রিন্টটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর।
এটা ব্ল্যাকের মধ্যে কালারটা দেখেন, কালারটা মার্শাল্লাহ অনেক সুন্দর। আর যে কালারটা দেখেন এটা হচ্ছে নেবুলের মধ্যে প্রিন্ট, প্রিন্টটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে অনলাইনে হিট প্রিন্ট। আপনাদের যেন স্ক্রিনশট দিতে সমস্যা না হয় দেখে আমরা আস্তে ধীরে দেখাচ্ছি। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট। তো এগুলো বহর থাকবে হচ্ছে সাড়ে তিন হাত বহর। আর এগুলো হচ্ছে আলিশা জর্জেট, আলিশা জর্জেট জামা, পায়জামা, বোরখা, টপ সবই করতে পারবেন। আর প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর প্রিন্ট। এই যে এটা পিএস কালারের মধ্যে প্রিন্ট, প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর। আর এগুলোর দাম কেমন কি আসবে?
এগুলো কয় টাকায় আর গজ ধরি আপু?
কত? দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা গজ। আর প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর, দুশো টাকা গজ। আলিশা জর্জেট দুইশো টাকা গজ। দেন প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর। আর এর আগে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে প্রিন্টগুলো ভাইয়ারা যেগুলো নিয়েছে সেগুলো অনেক সুন্দর হয়। আলিশা জর্জেট, আলিশা জর্জেট মাত্র দুশো টাকা গজ, শুধুমাত্র অনলাইনের জন্য দুশো টাকা গজ। যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। যেটা আপনার পছন্দ হবে সেটাই আপনি পাবেন। দেখেন পিনগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর। আলিশা জর্জেট, আলিশা জর্জেট একটা নাম করা জর্জেট, সবাই জানেন। আলিশা জর্জেট যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন আলিশা জর্জেট হচ্ছে নাম করা একটা জর্জেট। আর প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। এটা ব্ল্যাকের মধ্যে ফুল ওঠানো ফুল, ফুলটা দেখেন অনেক সুন্দর। এই দেখেন,
হ্যাঁ,
দেখছেন প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। প্রিন্ট দেখলে নিতেই মন চাবে, সেই সুন্দর সুন্দর প্রিন্ট। আর এই প্রিন্টটা দেখেন গোলাপ ফুলের অনেক সুন্দর, গোলাপের মধ্যে প্রিন্ট। প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর একটা প্রিন্ট। প্রিন্ট দেখলে নিতে মন চাবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট।
নাই খালি গলি না গলি
এই যে ব্ল্যাকের মধ্যে হলুদ প্রিন্ট, এই প্রিন্টটা ছিল না এর আগে, অনেক কাস্টমার চেয়েছেন, তাদের জন্য নিয়ে আসা হয়েছে। প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
সেই হলি
এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফুল, ফুলটা দেখেন অনেক সুন্দর। অনেক কাস্টমার মনে করে যে ভাইয়া এগুলো পাতলা, পাতলা না, এগুলো করলে হাত দেখা যাচ্ছে না, এনার দিতে হবে না।
নেভি ব্লু কালার একটা আছে লাস্ট কালেকশন।
এটা আমাদের লাক্স কালেকশন থাকবে, নেবুলের মধ্যে প্রিন্ট, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আর আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, এটা হলো আলামিন সুপার মার্কেট বগুড়ার দোকান নং ছিয়াত্তর,
ডাল খিচুড়ি আর এই তিনটাই খালি।
দোকান নং ছিয়াত্তর। পাশের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. তো এই পর্যন্ত আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কাপড় দেখানো হলো। এরপরে নতুন নতুন কিছু ভিডিও দেখাবো পরবর্তীতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।